ইনি হলেন মাননীয় অলক বিশ্বাস মহাশয়। উনি মুর্শিদাবাদ জেলার প্রখ্যাত কবি, আবৃত্তিকারক, হাস্যকৌতুক বাচিক ও অভিনেতা, একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী। তিনি ছান্দিক আবৃত্তি অনুশীলন কেন্দ্রে বাচ্চাদের আবৃত্তি শেখান। গত 25শে বৈশাখ রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে রবীন্দ্র সদনে জেলা তথ্য সংস্কৃতি দপ্তর দ্বারা আয়োজিত সরকারি অনুষ্ঠানে উনার ছাত্রছাত্রীরা একটি কবিতা আবৃত্তি করে, যেটি অলোকবাবুর নিজেরই লেখা। চলুন আমরা সেই আবৃত্তি শ্রবণ করি। ভিডিওটি দেখার আগে সকলকে Debu Tour and Gardening চ্যানেলে স্বাগত জানাই এবং যারা একেবারে নতুন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ছোট খোকা বলে অ আ, শেখেনি সে কথা কওয়া। বললে কি ইংরেজি স্কুলে রোজ যায়, বাংলা শেখে না সে থাহায়। মা বাবা না মাম্মি ড্যাডি বলে, মুখে শুধু ইংরেজি ফলে। রস্যই ধীরে নাইলি দেশে দুলে, রস্যৌ দীর্ঘ নাক ছাড়ে ঢেউ ঢেউ। না না না, বিলিতি কুকুর সব পোষে, খ্যাঁ খ্যাঁ করে তারা রোষে। লালু ভুলু কালুদের দিন এখন শেষ, হায় বিলিতি হারায় ঘরে দেশ। ঘন মেঘ বলে রি, দিন বড় বিশ্রী। রি বলুক লি বলুক মেঘেদের দল, বিপদে পড়বে যত চাষা বীরবল। আমাদের পাকা বাড়ি পথ ঘাট পাকা, রেনকোট গামবুট ও ছাতাতে মাথা ঢাকা। বাটি হাতে এ ওই, হাঁক দেয় দে দই। না, এখন কেউ তা বলে না, কেউ কার দোকানে যায় কেনা। হাঁকাহাঁকি এ কথাটা লেখা কেন ভাই? আমাদের ভদ্রতা শিষ্টতা চাই। ডাক পারে ও ও, ভাত আনো বড় বউ। বড় ছোট নেই আর বৌমারা সব, একান্নবর্তীর নেই কলরব। একা একা বৌমারা ফ্ল্যাটে ফ্ল্যাটে থাকে, একলা সেরে যত সুখ ছবি আঁকে। রবি দাদা দেখলে তো কিরকম সব, সহজ পাঠের গা থেকে পাল্টে দিয়েছে অবয়ব। আমাদের পৃথিবীটা ভালো করে দাও, হাসি খুশি ভালোবাসা দিয়ে ভরে দাও। ধুলোবালি ধোঁয়া কালি মুছে যাতে যায়, গাছপালা ভরে যাক পৃথিবীর গায়ে। পশু পাখি সুখে থাক আমাদের সাথে, আনন্দ ভরে থাক সকল বাসাতে। রবি দাদা তুমি শুধু বড়দের এ কথা বোঝাও, তারা যেন না করে আর হাউ মাউ খাও। আমাদের পৃথিবীটা শান্তিতে থাক, সহজ পাঠের সাথে সব মিলে যাক। তোমার জন্মদিনে প্রণাম ঠাকুর, আমাদের সব বাধা করে দাও দূর।